প্রশিক্ষণের প্রথম স্থান অধিকার করেছেন ঢাকা জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। আলহামদুলিল্লাহ, আমরা আমিরি জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। এই নসিহত অনুযায়ী আমরা আমাদের সার্বিক জীবন যেন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুন। দুই দিনের এই যে প্রশিক্ষণ, আমরা যেন আমাদের সাংগঠনিক জীবনে এটা কাজে লাগিয়ে সংগঠনকে আমরা গতিশীল করতে পারি, আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন। একেবারে শেষ পর্যায়ে দুই দিন ব্যাপী যে প্রশিক্ষণ গ্রহণ করলেন, এই প্রশিক্ষণের এখনই ফলাফল ঘোষণা হবে, মূল্যায়ন পরীক্ষা, এবং আমির জামাতের কাছ থেকে আমরা প্রশিক্ষণ পুরস্কার গ্রহণ করব। তো আমরা একটা আকর্ষণ রাখি, আমরা দুটো সান্ত্বনা পুরস্কার আগে দেব, তারপরে পর্যায়ক্রমে প্রথম স্থানটা আমরা শেষে বলবো। আমাদের মেহেরপুরের প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়া, তিনি 30 নম্বরের ভিতরে 25 নম্বর পেয়েছেন। তাকে আমরা এই প্রশিক্ষণ থেকে সান্ত্বনা পুরস্কার দেব। আমির জামাতের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছি। রাজীব মিয়া, মেহেরপুর। আপনার ভাই দেন, দেন, স্যারের কাছে দেন। মোহাম্মদ রবিউল ইসলাম মেহেরপুর, কেন্দ্রীয় পরিষদ সদস্য, তিনিও 25 নম্বর পেয়েছেন। সান্ত্বনা পুরস্কার মোহাম্মদ রবিউল ইসলাম মেহেরপুর। উৎসাহ পুরস্কার। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শহীদুল করিম, সভাপতি চাপাই নবাবগঞ্জ দক্ষিণ। বলছি রবিউল ইসলাম মিয়া, রবিউল ইসলাম মেহেরপুর। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শহীদুল করিম, সভাপতি চাপাই নবাবগঞ্জ দক্ষিণ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুস সাত্তার, কুমিল্লা জেলা যুব বিষয়ক সম্পাদক।
উনি 26.5 নম্বর পেয়েছেন। আর 30-এর ভিতরে 27 নম্বর পেয়ে দুই দিন ব্যাপী প্রশিক্ষণের প্রথম স্থান অধিকার করেছেন ঢাকা জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ।
আলহামদুলিল্লাহ। কই কই কই
একটু মারামারা বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
না, কুমিল্লা বললে তো আমরা সেটা তো হবে না, তাহলে তো আপনারা পুরস্কার দেওয়া লাগে, আপনার তো কুমিল্লা। এখন উনি ঢাকা জেলার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তাহলে রাজধানীর দিকে প্রথম স্থান গেছে, এটা আমরা তো খুশি নাকি? যাক, আলহামদুলিল্লাহ।